আমি পরশুদিন এসআই চেয়ারম্যান চরমোনাই, এসআই চেয়ারম্যান আমার বেআই, আমার মাঝিগুলোর ভাসুর। আমি ওই দেশে গেছি, মোটর সাইকেলে করে পনেরো করে নামাই দেবে না, মোটর সাইকেল থাকা যায় না, রাস্তার অবস্থা এত খারাপ। জায়গায় চন্দ্রমোহন রাস্তার অবস্থা অনেক খারাপ। এই আমাদের বাহাদুর ভাই চেয়ারম্যান আনলে হাসনাত ভাই দোস্ত, আমার নেতা হাসনাত ভাই দোস্ত বাহাদুর মিয়া, একটা রাস্তাও করে নাই, এত খারাপ রাস্তা। সে তুলনায় চরমোনাই ইউনিয়নে হাজারো ভালো। পাশাপাশি চরমোনাই ইউনিয়ন, চরমোনাই ইউনিয়ন জায়গায় কোনো রাস্তা নাই, মানুষে গাড়ি দেয়, একটা রাস্তা আমি চ্যালেঞ্জ করলাম, যদি মিথ্যে বলি আমার চিঠে কাটছে দেবে। আমি প্রত্যেকটা ইউনিয়নে গেছি, দশ ইউনিয়নে এমন কোন ইউনিয়ন নাই যে ইউনিয়ন আমি না করছি। আত্মীয় স্বজন আছে, যে কোনো বিষয়ে গেছি, রাস্তা নাই। সে তুলনায় চরমোনাই হাজারো গুণে ভালো। তবে আমার দাবি, আগামী এগারো তারিখ নির্বাচন আছে, হাত পাকা হাজির জিয়াউর সবাই ভোট দেবেন। আমার হাত জোড় অনুরোধ, আপনাদের পায়ে হাত, আমরা অবহেলা করি, আপনাদের ইজ্জতকে নষ্ট করবেন না। পার্শ্ববর্তী ইউনিয়নে যায় কিন্তু, পার্শ্ববর্তী ইউনিয়নে যায় কিন্তু লজ্জা মুক্ত হইতে পারবেন না। কিভাবে করতে পারবেন? যেভাবে বাড়ি চরমোনাই ধরবে না, এটা চেয়ারম্যান রাখতে পারবেন না। আমার চরমোনাইয়ের কথা লজ্জা হবে না? লজ্জা হবে আপনাদের, তাদের লজ্জা, তারা চেয়ারম্যান না হলে কিছু আইবে যাবে না, কিন্তু ইজ্জত আপনাদের। এই কথা বলতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আপনারা হাত পাকায় ভোট দিয়ে সহযোগিতা করবেন।
শহীদ আল্লাহর নাম নিয়ে শহীদ জিয়াউল করিমের হাত পাকা ভোটে গিয়ে আজকে থেকে আমরা প্রত্যেকে তাদের নেমে যাবো, প্রচারে নেমে যাবো, দুয়ারে দুয়ারে যাবো, ঘরে ঘরে যাবো। প্রিয় ভাইরা আমার, আমাদের হাত পাখার জন্য কোনো দল নাই, কোনো ধর্ম নাই। এখানে শুধুমাত্র একমাত্র চরমোনাই ইসলাম ইসলামী আন্দোলন, তাই ভেবে আমাদের প্রত্যেকের কাছে যেতে হবে, প্রত্যেকের দুয়ারে দুয়ারে যে আমরা ভোট দেবো, সেখানে আমাদের কোনো দিয়ে থাকবে না। আমাদেরকে কেন ভোট দেবে না? অবশ্যই আমাদেরকে সবাই ভোট দেবে, কারণ সে শান্তিপ্রিয় মানুষ, তারা সবসময় চায় শান্তি, শান্তি, শৃঙ্খলা, ন্যায় নিষ্ঠা, সঠিক বন্টন এবং ন্যায় বিচার, যেগুলো আমাদের আমাদের এই বিশ্বের ফ্যামিলি সাহেবের ভিতরে সবকিছু বিদ্যমান আছে। তাই ভাইরা আমার আজ আমি অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি যে এক ধরনের কুচক্রী যেগুলো বর্তমানে সমাজ থেকে বিরক্ত, নিজেদের দল থেকে বিরক্ত, তারা আজকে আমাদের এই বিষয় ব্যক্তিগত শত্রুতা চরিত্রার্থ করার জন্য তারা মাঠের মঙ্গল হয়ে গেছে, কি করবে দিশা পাইতেছে না। তাই সাধারণ মানুষের এদেশের আমাদের শান্তিপ্রিয় মানুষের মাথাটা চিবিয়ে খাচ্ছে। তাই আমি জানি এদেশের কোন মানুষের শান্তিপ্রিয় মানুষের কেউ ধোকা দিতে পারবে না। তারা এখান থেকে তাদের ভোটের মাধ্যমে উচিত শিক্ষা দিয়ে তাদের তারপর গভীরে কাছে আরো গভীরে তলিয়ে দেবে ইনশাআল্লাহ। তাই ভাইরা, আজ আমি বলতে চাই, আপনারা দেখছেন আমাদের দেশের চরমোনাই ইউনিয়নে যদি কখনো যা কিছু ঘটুক, দুর্ঘটনা ঘটুক, মানুষজন দিয়ে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে চরমোনাই চলে যায়। যে কোনো এক বাড়ি অবশ্যই সেখানে থাকে, তারা সুস্থ সমাধান দেয়। আমি দেখছি বারবার সালিশ, বারবার বিচার চরমোনাইতে গেছে। আর এর আগে আমি চালান দেখেছি, শুধু মামলার মামলা, একের পর এক মামলা, যারা একটা যদি কোনো সালিশি ব্যবস্থা হতো, তারা এই চরমোনাই ইউনিয়ন দিয়ে তখন গাড়িও ছিল না, তা হেঁটে হেঁটে চর বরিশাল হয়ে সাগরদি বাসায় গিয়ে সালিশি করা হতো। সুতরাং ভাইরা, এইসব দিক বিবেচনা করে আমাদের এই শান্তির পথে আসুন। যে যাই বলুক, আমি প্রত্যেকের বলবো ঠান্ডা মাথায় শান্তি প্রিয় করে আপনারা সবাই ভোট করেন। তারপরে সবাইকে অনুরোধ করবো কেউ যেন কোথাও উচ্ছৃঙ্খল না হয়।